এখন আমরা করাবো ঢাকা বোর্ড 2022 আর কি। এখানে একটু মনোযোগ দিয়ে শুনবা। স্থির অবস্থায় থাকা মানে আদিবেগ শূন্য। 5 কেজি ভরের একটি বস্তু, মানে বস্তুটার আদিবেগ শূন্য। তুমি স্থির অবস্থা পাই গেছো মানে বস্তুটির আদিবেগ কি হয়েছে? শূন্য হয়ে গেছে। তাহলে বস্তুটির আদিবেগ you equal to 0 metre per second, হ্যাঁ, ইকুয়াল টু 0 মিটার পার সেকেন্ড। এরপরে বস্তুর ভর কত বলছে? 5 কেজি। তাহলে বস্তুটির ভর M1 equal to কত কেজি? 5 কেজি। একটি বস্তুর ভর 5 নিউটন বল 4 সেকেন্ড ধরে কাজ করছে। 5 নিউটন বল কত সেকেন্ড ধরে কাজ করছে? 4 সেকেন্ড পরে। হ্যাঁ, তারপর তার 4 সেকেন্ড পরে 10 নিউটন বল আবার 60 সেকেন্ড ধরে কাজ করছে। খেয়াল করো, এখানে 60 সেকেন্ড দুইবার আছে, মানে ধরো এখানে 60 সেকেন্ড কাজ করছে, তার 60 সেকেন্ড পরে আবার 60 সেকেন্ড ধরে কাজ করছে, তার মানে টোটাল ইন টোটাল 12 সেকেন্ড। এই 60 সেকেন্ডে ত্বরণ আসিল, লাস্টে 60 সেকেন্ডে ত্বরণ আসিল, মাঝখানে দেখবে একটা গ্যাপ আছে, বিরতি আছে। 60 সেকেন্ড পরে আবার 60 সেকেন্ড ধরে ইয়া তোমার তো ইয়ে ছিল, নিউটন মানে বল ছিল, তার মানে এই 60 সেকেন্ড গ্যাপ ছিল। এই গ্যাপ মানে সমবেগ। গ্যাপ মানে তোমার বল নাই, বল নাই মানে তুমি একটা বস্তুর বল নাই, বল সরাই দিয়েছো, তার মানে বস্তু গেছে তুমি লাস্টে দিয়ে যে বল টানে ছাড়ি দিবা, ওটা প্রথম 60 সেকেন্ডে যে শেষ বেগে ছাড়ি দিয়েছো সে বেগে চলতেই আসছে। আমাদের বোঝা গেছে? সো আমরা এটা যদি করতে পারি, দেখো তাহলে বস্তুটির আদিবেগ u equal to 10 metre per second, বস্তুটির ভর m1 equal to 5 KG. তাহলে আমি আর কিছু জানি না, বস্তুটির বল জানি। প্রথম 4 সেকেন্ড সময় t equal to 4 second, সময় t equal to তোমার 4 সেকেন্ড, আর আমরা এখান থেকে লিখতে পারি সময় t equal to 60 second, ball F equal to তোমার 5 নিউটন। হ্যাঁ, তো আমরা তো জানি বল F equal to ma, আমরা জানি বল F equal to ma। So আমি এখান থেকে লিখতে পারি ma equal to F। এখান থেকে a equal to লিখতে পারি F by m। F এর মান কত? এখানে F এর মানটা হচ্ছে তোমার 5, আর বস্তুর ভর এর মান কত? 5। তাহলে আমি হিসাব নিকাশ করলে কত পাইব? 1 metre per second square, 1 metre per second square. এটা ছিল আমাদের ত্বরণ, প্রথম 60 সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণ। তো প্রথম 60 সেকেন্ড ক্ষেত্রে তুমি অতিক্রান্ত দূরত্ব বাইর করে ফেলো, পরবর্তী সেকেন্ড সমবেগে চলছে, এটা আমরা আলাদা বের করবো। তো আমরা 8 সেকেন্ডে বলছি, আমরা লিখবো তো প্রথম 60 সেকেন্ডের ক্ষেত্রে, প্রথম 60 সেকেন্ডের ক্ষেত্রে, 60 সেকেন্ডের ক্ষেত্রে s equal to ut plus half a t square। আদি বেগ জানো, এই যে শূন্য, শূন্য ইন্টু টি, এটা লাগবে না, টি লেখা, হাফ ইন্টু এর মান কত পাইছো এখানে? 1 পাইছো, 1 ইন্টু টি এর মান কত? 4, 4 উপর স্কয়ার মানে 16, 16 যদি ভাগ করলে 8 মিটার। তাহলে প্রথম 60 সেকেন্ডের মাত্রা কত মিটার গেছে? 8 মিটার। এর পরবর্তী 60 সেকেন্ড দেখো সমবেগে চলছে, তো সমবেগটা 60 সেকেন্ড সময়টা জানো, সমবেগের ক্ষেত্রে s equal to bt, তো বির মান তো তুমি জানো না। তাহলে প্রথম 60 সেকেন্ডে হাতে মানে এই বস্তুটারে যে নিউটন 5 নিউটন বলে ছাড়ি দিছে, ওই শেষ বেগটা পরবর্তী 60 সেকেন্ডের জন্য সমবেগ। তাহলে আমরা লিখবো প্রথম 60 সেকেন্ডের ক্ষেত্রে সমবেগ, প্রথম 60, সরি শেষ বেগ, প্রথম 60 সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ v equal to u plus at, যেহেতু আদি বেগ তুমি জানো শূন্য, ত্বরণ একটু বার করছো 1, টি মান 4, তাহলে 4 মিটার পার সেকেন্ড আসছিল। এই 4 মিটার পার সেকেন্ড বেগেতে ওই যে 4 সেকেন্ডের রেস্ট নিছে, মানে বল ছাড়া ওই 4 সেকেন্ডের সময় চলছে। তো আমার লিখবো পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে, পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে s equal to কত? ভি টি, ভি মান 4, আর ছিল 4, 4 4 কত? 16, 16 মিটার। সো আমি লিখবো প্রথম 8 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব। সুতরাং প্রথম 8 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব তোমার একটা হচ্ছে কত? একটা হচ্ছে তোমার 8 মিটার, একটা হচ্ছে কত মিটার? 16 মিটার। তাহলে 8 প্লাস 16 ইন টোটাল 24 মিটার। শেষ। খুব ইজি হয় অঙ্কটা করে ফেলছি আমরা। হ্যাঁ, তবে মনে রাখবা এখানে 4 সেকেন্ড 4 সেকেন্ড থামিয়া ছিল, আবার 4 সেকেন্ড একটা বল কাজ করছে, তোমার টোটাল 12 সেকেন্ড, 4 4 8, 8 4 12, 12 সেকেন্ড হিসাব নিকাশটা করতে হবে, যেটা তোমার গুণাগত কাজে লাগবে। গুণাগত কি বলছে? উদ্দীপকের তত্ত্বের আলোকে বেগ সময় লেখচিত্র এঁকে বস্তুটির গতি বিশ্লেষণ করো। বেগ সময় লেখচিত্র একবার গতি বিশ্লেষণ করা, এটা নিয়ে বহুতবার আমি বলছিলাম, অনুশীলনী 2ও বলছিলাম যে গতি মানে গতি বিশ্লেষণ করা মানে ত্বরণ চাইছে, গতি বিশ্লেষণ করা মানেই ত্বরণ, এটা নিয়ে কোনো অবজেকশন নেই। হ্যাঁ, তো তথ্যের আলোকে বেগ সময়, এখন তোমার এটা দেওয়া আছে নিউটন না সময়, মানে বল আর সময় দেওয়া আছে, তুমি এটাকে বেগ আর সময়তে কনভার্ট করবা। যদি তোমার অনেক কাজই করা আছে গরুগতি, তাইলে আমি গুণাঙ্ক করতে আমার জন্য সুবিধা হবে। দেখো গুণাঙ্কতে প্রথম 4 সেকেন্ডের ক্ষেত্রে দেখো এই এখানে যদি তুমি হিসাব করো প্রথম 4 সেকেন্ড তো বেগ সময়, হ্যাঁ, তাহলে বস্তুটির আদি বেগ তো ছিল 0, হ্যাঁ, শেষ বেগ প্রথম 4 সেকেন্ডের শেষ বেগ কত ছিল? ত্বরণটা মনে রাখবে, ত্বরণটা ছিল 1, যেটা আমার গতি বিশ্লেষণ করতে বলছে, ত্বরণটা আমার কাজে লাগবে। তাহলে প্রথম 4 সেকেন্ডের পরে ত্বরণ ছিল 1 মিটার পার সেকেন্ড স্কয়ার, নোট করে ফেললে না আমি ভুলে যাবো পরবর্তীতে। প্রথম 4 সেকেন্ডে বস্তুটি 4 সেকেন্ডের ক্ষেত্রে বস্তুটির ত্বরণ বা ক্ষেত্রে ত্বরণ লিখে দিই, ত্বরণ a equal to 1 metre per second square, হ্যাঁ এটা লিখে দিলাম। প্রথম 4 সেকেন্ডের ক্ষেত্রে তার আমার অতিক্রম দূরত্ব লাগবে না, এই শেষ বেগটা লাগবে, শেষ বেগ v equal to 4 metre per second. আমি লিখে দিই প্রথম 4 সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ v equal to 4 metre per second, 4 metre per second. আর এরপর হচ্ছে পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে, পরবর্তী 4 সেকেন্ডের ক্ষেত্রে তোমার 4 সেকেন্ডের ক্ষেত্রে বেগ তো সেম ছিল, কিন্তু ত্বরণ ছিল কত? ত্বরণ ছিল 0 মিটার পার সেকেন্ড ছিল, কারণ ত্বরণ তো ছিলই না, কারণ হচ্ছে সমবেগে ছিল, সমবেগে চললে ত্বরণ হয় 0। এরপরে শেষ 4 সেকেন্ড এটা বার করতে হবে, শেষ 4 সেকেন্ডের ক্ষেত্রে খেয়াল রাখবা। তাহলে তুমি যদি একটা নোট করো, মানে এই পাঁচটা যদি নোট করো, মানে বেগ সময় লেখচিত্র আঁকতে চাও, তাহলে তোমার একটা গ্রাফ তো অবশ্যই, গ্রাফ আঁকার আগে তোমার একটা নিজে একটা ইয়ে করতে হবে যে বেগ সময় তুমি লেখাচিত্র করতেছো, যখন তার আদি বেগ ছিল 0, সরি সময় ছিল 0, তখন তার আদি বেগও ছিল 0। যখন তার সময় হয়েছে 4, তার বেগ হয়েছে কত? শেষ বেগ কত হয়েছে? 4 হয়েছে। যখন তার সময় হয়েছে 8, সে সেম সমবেগে চলছে। এরপরে আমি এখন সেই 4 সেকেন্ডের নোটটা করবো, শেষ 4 সেকেন্ডের নোটটা এখন এখান থেকে করবো। দেখো শেষ 4 সেকেন্ডে নোটটা করলে এই মানে 12 নম্বর সেকেন্ডে তখন এইখানে শেষ বেগ কত হয়েছে আমি এটা বার করতে হবে আর কি। কিন্তু আদিবেগ কিন্তু এখান থেকে এখানে যাইতে হলে আদিবেগ কত? 0, চারই ছিল। তা আমরা লিখবো শেষ 4 সেকেন্ড ক্ষেত্রে, শেষ 4 সেকেন্ডের ক্ষেত্রে, শেষ 4 সেকেন্ড কোনটা মানে হয়েছে 8 থেকে 12তম সেকেন্ডের বেলা আর কি। তাহলে শেষ 4 সেকেন্ডের ক্ষেত্রে, শেষ 4 সেকেন্ডের ক্ষেত্রে তোমার আদিবেগ ছিল 4 মিটার পার সেকেন্ড, ত্বরণ ও আদিবেগ ছিল 4, শেষ বেগ একটা না একটা সময় থামি যাবো 0 মিটার পার, না, হ্যাঁ থামবে বলছে, দূরে কাজ করছে না, থামছে, সে বেগ জানি না, সে বেগ তো বার করতে হবে আমাদের। হ্যাঁ, তারপরে টি ছিল কত সেকেন্ড? 4 সেকেন্ড, টিও ছিল 4 সেকেন্ড। তাহলে আমরা বার করতে পারবো শেষ বেগ V equal to U plus AT। ত্বরণ কি আমরা জানি, ত্বরণ সময় জানি, সময় জানি, আদিবেগ জানি, ও আবার ও বল তো জানি, বল 10 নিউটন, বল এফ ইকুয়াল টু 10 নিউটন, তাহলে ত্বরণ বার করতে পারবো। বল এফ ইকুয়াল টু 10 নিউটন, তাহলে বল এফ আমরা জানি, বল F equal to M A, আমরা জানি বল F equal to M A, আবার লিখতে পারি আমরা এখানে M A equal to F। হ্যাঁ, M A equal to F। এখন তো আমাদের তো এটা আগে লিখে ফেলছি, ধরো আমি এটাকে এখান থেকে করে দিতেছি M A equal to F, এটা পরে নিও, M A equal to F, তো A equal to F by M, A equal to F by M, F এর মান হচ্ছে 10, এম এর মান কত? বস্তুকে 5 কেজি বার বস্তু, তাহলে 2 মিটার পার সেকেন্ড স্কয়ার ছিল। তাহলে শেষ বেগ কত হবে? তাহলে ওই বা ইয়া 8 থেকে 12তম সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ, সেকেন্ডের ক্ষেত্রে শেষ বেগ, ক্ষেত্রে শেষ বেগ, শেষ বেগ V equal to U plus AT। আদি বেগ ছিল 4, এর মান ছিল 2 ইন্টু টি মান ছিল 4, তো 4 দুগুণে 8, 8 7 12, তাহলে 12 মিটার পার সেকেন্ড বাড়ছে, 12 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে আমার বাড়ি 12তম সেকেন্ডে 12 মিটার পার সেকেন্ড ছিল। সো এইটা ধরে যেহেতু আমার কাছে গ্রাফ নাই, আমার কাছে যেহেতু গ্রাফ নাই, কারণ আমি স্টুডেন্টের গ্রাফের অঙ্ক একটা স্টুডেন্ট নিয়ে আসলে এখান থেকে কাজ করি। সো আমরা এই ক্ষেত্রে প্রথমে এই পার্ট দিব, তারপর এই পার্ট দিব, তারপর এটার মাধ্যমে আমি এবার কিন্তু এক্স ও এক্স ডট বরাবর, অর্থাৎ এই বরাবর তুমি লিখবা সময় এবং এই বরাবর তোমার বার করবা বেগ, বেগ বসে তুমি গ্রাফটা করতে পারবা। হ্যাঁ, এখানে 4, এখানে 8, এখানে 12 এভাবে ধরে নিবা, আর এখানে তোমার সর্বোচ্চ বেগ আছে কত? 12 পর্যন্ত, তাহলে 4 8 12 ধরে নিবা। তো এটা তো 0, 0 সেকেন্ডে বেগ ছিল 0, 4 সেকেন্ডে ছিল 4, এটা তো 4, এটা তো 8, এটা তো 12 বলছিলাম। 4 সেকেন্ডে ছিল 4, মানে বেগ প্রথম বাড়ছে। তারপর 8 সেকেন্ডেও বেগ ছিল 4, মানে এখানেই ছিল। তারপর 12তম সেকেন্ডে হয়ে গেছে 12, 12 মানে উপরে ডাক্তার চলে গেছে। ঠিক তোমার গ্রাফ চিত্রটা ঠিক এরকম হবে। তো আমাদের ঢাকা বোর্ড 2022 সালের যে অঙ্কটা সমাধানটা আমরা এই পর্যন্ত করলাম, এরপরে নেক্সটটার জন্য অপেক্ষা করতে হবে তোমাকে, ঠিক আছে?
ও, যেহেতু নিচেগুলো দেখা যাচ্ছে না, নিচেগুলো আমি তো একটু খেয়াল করি নাই। সো এই দেখো এখন বোঝা যায় কিনা, আশা করি বুঝবা। যেহেতু নিচেটা দেখা যায় না, আমি আবার বলে দিচ্ছি। আর কি হওয়া কেমন সেকেন্ডের ক্ষেত্রে শেষ V equal to U plus AT. Your মান তোমার এই আদি এখানে আছে, ওই এই যে 4 সেকেন্ড, এর মান তুমি এখানে বার করছো 2 এবং টি এর মান সমান কত সেকেন্ড? 4 সেকেন্ড, এই 4 সেকেন্ড। সো 4 দুগুণে 8, 8 সেকেন্ড 12, 12 মিটার পার সেকেন্ড। আশা করি এখন দেখা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, সো এটাও তো বুঝছো, বল F equal to ma, ma equal to F, A equal to F by m, এখান থেকে আমি বার করছি, ঠিক আছে? আশা করি এখন দেখা গেছে। সো এগুলো নোট করে নিতে পারবা।